বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, যারা আমাকে শুনছেন, পরে শুনবেন। আর সবার প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজকে একটি উল্লেখযোগ্য বিষয় নিয়ে আমি একটু আলোচনা করি। ভারত যেভাবে বাংলাদেশের একটা চ্যানেল কলকাতা থেকে প্রচারিত হয়, আপনারা সবাই ইতিমধ্যে হয়তো এটার নাম শুনে থাকবেন, রিপাবলিক বাংলা। এটাকে আমি বাংলাদেশ বিষয়ক টিভি বলে থাকি। এটা অর্ণব গোস্বামী নামে এমন কেউ একজন এটার হয়তো উদ্যোক্তা মালিক, কিন্তু এটার কাজই হলো বিদ্বেষ ছড়ানো। এটা কলকাতাতে এটা তাদের মানে বিজেপির পক্ষে, হ্যাঁ, এই কাজ করার জন্য, ভোটের রাজনীতিতে কাজ করার জন্য, এই যে সামনে যে নির্বাচন, এটার জন্য বিশেষ বিশেষ একটা অ্যাসাইনমেন্ট নিয়ে তারা মাঠে নেমেছে। তারই ধারাবাহিকতার অংশ হিসেবে তারা এখন বাংলাদেশ তথা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে তারা টার্গেট করেছে। টার্গেট করে তারা প্রতি মুহূর্তে আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা, মিথ্যা রচনা তারা রটাচ্ছে। যেমন ধরুন যে তারা বলছে যে আমাদের এখানে প্রতিনিয়ত নাকি প্রতিদিন গড়ে প্রতিদিন নাকি, কিছুক্ষণ আগে আমি তাদের শোতে ভার্চুয়ালি বাংলাদেশ থেকে যুক্ত হয়েছি, আশা করি আমি আমাদের ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো। কিন্তু আমি দেখলাম যে তারা ওই অভিযোগটা ঢালাও ভাবে করছে। স্টুডিওতে দুইজন অতিথি ছিলেন, আহ কলকাতারই, হয়তো বোদ্ধা ব্যক্তি, তাদের তাদের দৃষ্টিতে, যাই হোক, ওনারা যে অভিযোগটা করলেন, কিন্তু তারা একবারও আমাদের মুসলমানরা সেখানে যেভাবে হ্যাঁ নির্যাতিত হচ্ছে, আমি কথাটা আমাকে বলতেই তারা দিচ্ছিল না। সবাই একযোগে আমার প্রতি হামলে পড়ছে যেন, এদের চরিত্রটাই এরকম হয়ে গেছে। কিন্তু এখানে কয়দিন আগে তারা তাদের পতাকার কথা বললো, তাদের পতাকা আমাদের এখানে পদদলিত করা হয়েছে। কিন্তু আমাদের যে দূতাবাস, উপদূতাবাসে হামলা হয়েছে, শুভেন্দু অধিকারী আমাদের বর্ডারে এসে হাঙ্গামা করেছে, এগুলো আমরা প্রতিবাদ আমি জানিয়েছি, আবারও আমি আমার চ্যানেলের মাধ্যমেও জানাই। কিন্তু এই সব কিছুর মূলের উদ্দেশ্যটা হলো যে এই শুভেন্দু অধিকারী নিজ মুখে স্বীকার করেছে, এটা রেকর্ডেডও আছে, যে তাদের আরো দশ পার্সেন্ট ভোট যদি হয় তাহলে তাদের জন্য জেতাটা মানে পশ্চিমবঙ্গে তাদের একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সহজ হয়। যার কারণে তারা এই ধরনের একটা প্রপাগান্ডা চালিয়ে বাংলাদেশ থেকে যেন মানে হিন্দুরা ভয়ে আতঙ্কে গিয়ে বা অথবা যারা ভারতে কলকাতাতে আছে বিশেষ করে যে বাংলাদেশি বা বাঙালি হিন্দু যাদেরকে বলা হয়, তারা যারা মানে বিশেষ করে মমতাকে সবসময় ভোট দিয়ে থাকেন, তৃণমূল কংগ্রেসকে, তাদেরকে টানার জন্য তারা এই মায়া কান্নাটা কাঁদছে। এক কথায় বলতে গেলে ভারতের আভ্যন্তরীণ রাজনীতির জন্য আমরা বলির পাঠা হচ্ছি, এবং আমাদের তাদের এই আভ্যন্তরীণ রাজনীতির জন্য তারা আমাদের সাথে সম্পর্কটা হাসিনাকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করছে। হাসিনাকে ট্রাম্প কার্ড, তারা জানে হাসিনাকে তারা প্রোটেকশন দিলে, আশ্রয় দিলে, প্রশ্রয় দিলে যে আমাদের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটবে। কিন্তু এটা জেনেও তারা কেন হাসিনাকে আশ্রয় দিল? কারণ এখানেও তাদের ভোটের রাজনীতি, তাদের আভ্যন্তরীণ রাজনীতি। তারা মনে করছে এটা হলেই বাংলাদেশ তীব্রভাবে তেলে বেগুনে জ্বলে উঠবে, সবসময় ভারত বিরোধী কথা বলবে। কিন্তু আমরা ভারতের জনগণের সাথে আমাদের বন্ধুত্বটা আমরা বজায় রাখতে চাই। রাষ্ট্র হিসেবে ভারত যদি আমাদের সাথে যদি বন্ধুত্ব সুলভ আচরণ করে, আমাদের রাজনীতির বাইরে ভারতের সাথে আমরা কোনো কূটনীতিতে, আগামীতে আমাদের যে নতুন কূটনীতি আসবে সেই কূটনীতিতে আমরা কখনো ভারতকে, চীন বা অন্য রাষ্ট্রগুলো আমাদের সাথে যেভাবে মানে আমার আচরণ করে, আমাদের আভ্যন্তরীণ রাজনীতিতে ভারত মানে ভারতের হস্তক্ষেপ, ভারতের দাদাগিরি কোনো স্পেস থাকবে না। ভারতের সাথে শুধু আমাদের কূটনীতি হবে আমাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য সম্পর্কিত কূটনীতি এবং আমাদের বিভিন্ন জাতীয় পর্যায়ের বিভিন্ন মানে উন্নয়নমূলক যদি কোনো কূটনীতি থাকে সেটা। আমি আমাদের যারা নীতি নির্ধারক আছেন এবং আমাদের ভারতের কূটনীতিতে পরিবর্তন আনার জন্য আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই এবং ভবিষ্যতে আমরা ভারতের সাথে কূটনীতিটা আমরা নতুন করে সাজানো আমাদের উচিত। এটা এখন আমাদের সময়ের দাবি, কারণ আমরা ভারতকে ওই জায়গাটাতে আমরা ভারতকে থামিয়ে দিতে চাই যে ভারত আর বাংলাদেশের রাজনীতি দিয়ে ভবিষ্যতে কখন যেন কথা না বলে। এখানে বহু রাষ্ট্র আছে, যেমন আমাদের মধ্যপ্রাচ্যের অনেক দেশ আছে, সৌদি আরব আছে, তুরস্ক আছে, তারপরে আহ আমাদেরকে যদি আমরা বলি ব্রুনাই আছে, ওই ওনাদের অ্যাম্বাসেডাররাও আছেন। তারা তো বাংলাদেশের রাজনীতি, অভ্যন্তরীণ রাজনীতি এতটা আহ মানে উদ্গ্রীব না। নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, কই তাদের ভুটানের রাষ্ট্রদূত আছে, সবাই আমাদের এখানে দূতাবাস আছে। কেউ রাজনীতি বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে নিয়ে এতটা উদ্গ্রীব না ভারত যতটা উদ্গ্রীব হয়ে থাকে। তাই আমি চাই যে ভারতের রাজনীতিটাও ভুটান, শ্রীলঙ্কা, অন্যান্য পাশাপাশি আমাদের সার্কভুক্ত যে দেশগুলো আছে সেখানেও তাদের ভূমিকাটাও সেরকম হোক। আর ভারত, বারবারই আমি বলি, ভারত যে জিনিসটা চায়, ভারত আমাদেরকে নির্যাতন করবে, আমাদের মুসলমানদেরকে নির্যাতন করবে, কিন্তু ভারত সেটা স্বীকার করবে না। ভারত উল্টে আমাদের প্রতি অভিযোগ করবে, মিথ্যা অভিযোগ যে আমাদের এখানে হিন্দুরা নির্যাতিত হচ্ছে প্রতিদিন। কিছুক্ষণ আগে শোতে সেটাও আলোচনা হলো যে প্রতিদিন হচ্ছে, কোথায় প্রতিদিন হচ্ছে। এই কথাগুলো নিয়ে আমি তীব্র প্রতিবাদ জানিয়েছি। আপনারাও সবাই সোচ্চার হন। আমরা ভারতের এই দাদাগিরি, আমাদের একটা বিজয় অর্জিত হয়েছে, আর আমাদের সার্বভৌমত্ব লড়াইয়ের শেষ লড়াই এটা। এর শেষ লড়াইয়ে আমরা যদি ভারতকে পরাভূত করতে পারি, আমাদের বুদ্ধিমত্তা দিয়ে, আমাদের কর্মকৌশল দিয়ে, আমাদের আহ মানে রাজনীতি দিয়ে, সুস্থ ধারার মানসিকতা দিয়ে, তাহলে ভারত আমাদের কাছে পরাজিত হলে আমরা স্বাধীন একটা সার্বভৌমত্ব রাষ্ট্রে সুন্দরভাবে আমরা সম্প্রীতির বাংলাদেশ বাংলাদেশ গড়ে তুলতে পারবো।